আসসালামু আলাইকুম, TP TECHNOLOGY পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি লোহাকে চুম্বকে পরিণত করতে হয়। তো এর জন্য আমি একটি পেরেক নিয়ে নিয়েছি এবং কিছু তামার তার নিয়ে নিয়েছি। তো এ ধরনের ট্রান্সফরমারের ভিতরে আপনার তামার তার পেয়ে যাবেন। তো দেখুন কিভাবে আমি এই সিম্পল দুইটা জিনিস দিয়েই আমরা কিভাবে চুম্বক বানাবো। তো প্রথমে আমি এখান থেকে কিছু তামার তার নিয়ে নিচ্ছি। তো আমি কিছু তার ছাড় নিয়েছি। এখন যে কাজটি করব, আমি এই তারের মাথা থেকে আমি একটু ইনসুলেশনটা উঠিয়ে নেব। তো এভাবে আমরা তারের মাথা থেকে কিছু ইনসুলেশন উঠিয়ে নেব, যেন এখানে আমরা লাইন দিলে খুব ইজিলি লাইনটা চলে যায়। তো এখন যে কাজটি করতে হবে সেটি দেখেন, এই যে কিছু তামার তার নিয়েছি, এই তারগুলো আমি এখন এই পেরেকের উপরে পেঁচিয়ে দেব। তো দেখুন আমি খুব সুন্দর করে এটাকে পেঁচিয়ে দিচ্ছি। পেঁচানো হয়ে গেলে আপনারা পেঁচাতে থাকবেন। এই প্যাচটা যত বেশি দেওয়া যায় তত চুম্বকত্ব বেশি পাওয়া যায়। তো আমি আপাতত দেখানোর জন্য অল্প স্বল্প প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখুন আমি কিছু প্যাচ দিয়ে নিয়েছি এখানে। আমি একইভাবে একইভাবে এখানেও ইনসুলেশনটা রিমুভ করে নিচ্ছি। তো এখন আমার পেঁচানো শেষ এবং দুই মাথায় হচ্ছে আমার ইনসুলেশন রিমুভ করা শেষ হয়ে গেছে। এবার আমি এটিকে লাইন দিব। তো এর জন্য আমি একটা ট্রান্সফরমার নিয়ে নিয়েছি বারো ভোল্ট। তো এখানে আপনার বারো ভোল্ট অথবা সিক্স ভোল্ট যে কোনো ট্রান্সফরমার নিয়ে নিতে পারেন। তো দেখুন আমরা এখানে এর কোনো পজিটিভ নেগেটিভ লাগবে না, আপনার নর্মালি এখানে দুই মাথায় আমরা এটাকে লাইন দিয়ে দেব। তো দেখুন এখানে একটা লাইন দিয়ে দিলাম, ঠিক একইভাবে অপর প্রান্তেও আমি লাইন দিয়ে দিচ্ছি। এখন দেখাচ্ছি যে কীভাবে এটা চুম্বকের রূপান্তরিত হয়। তো দেখুন আমি দুই প্রান্তে লাইন দিয়ে দিচ্ছি। এবার আমরা টেস্ট করবো যে এটা চুম্বক হয় কিনা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা চুম্বক হয়ে গেছে। এই যে এখন ব্লেডটাকে দেখুন এইভাবে চুম্বকের মতো। আমি এখন দেখেন ক্ল্যাম্প খুলে দেবো, চুম্বকত্ব নষ্ট হয়ে যাবে, কিছুক্ষণ পর এটা অটোমেটিক্যালি পড়ে যাবে। তো এই চুম্বকটা কিছুক্ষণ ধরে থাকে, এটা খুবই স্থায়ী চুম্বক না, অস্থায়ী চুম্বক। তো এটা কিছুক্ষণ পরে আবার এটা কমে যাবে। তো কিছুক্ষণ হচ্ছে চুম্বকত্ব থেকে যায়, তো এখনও পর্যন্ত আছে। তো এভাবে চাইলে আপনারা কোনোভাবে <laughs> চুম্বকত্ব বানায় নিতে পারেন। তো এটা মূলত কোনোভাবে কাজ করা যায় না, নর্মালি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন এখনও কিন্তু চুম্বকত্ব রয়েছে এখানে। এখন আমরা এটাকে খুলে লাইন খুলে বৈদ্যুতিক লাইন খুলে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু এই যে চুম্বক হালকা আছে, কিন্তু আগের মতো কিন্তু অত বেশি নাই, দেখছেন কমে যাচ্ছে এই যে। তো এইভাবে চাইলে আপনারা সুন্দর করে বাসায় আপনারা চুম্বকত্ব বানাতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।